বন্যা কবলিত এলাকায় মৃত ব্যক্তির দাফনের নিয়ম কি?
বন্যা কবলিতায় মৃত ব্যক্তির দাফন।
আমাদের বাংলাদেশে বর্তমানে বন্যা চলছে।
আমাদের বাংলাদেশে বর্তমানে বন্যা চলছে।
Comilla সহকারে আশেপাশের যে জেলাগুলো আছে, থানাগুলো আছে, এগুলোর মধ্যে বন্যা চলছে।
Comilla সহকারে আশেপাশের যে জেলাগুলো আছে এগুলোর মধ্যে যে এলাকার মধ্যে শুধু পানি আর পানি, যেখানে মাটির কোনো মাটি পর্যন্ত যাওয়ার কোনো
যে এলাকার মধ্যে শুধু পানি আর পানি, যেখানে মাটির কোনো অস্তিত্ব নাই, মাটি পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নাই, এমন অবস্থা যদি কেউ মারা যায় তাহলে এই তার লাশটা কিভাবে দাফন করবে?
তাহলে এই তার লাশটা কি, এটা অত্যন্ত জরুরি।
এটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন। বহু আলেমরাও জানে না, অনেকেই জানে আলহামদুলিল্লাহ, অনেকেই এটা জানে না।
বহু আল অনেকেই জানে,
গতকালও আমার এক মুসল্লি আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছে যে হুজুর, এমত অবস্থায় কেউ মারা গেলে দাফন কিভাবে করবে?
গতকালও আমার এক মুসল্লি আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছে যে এমন অবস্থায় কেউ মারা গেলে দাফন কিভাবে করবে?
আসলেই এটা অত্যন্ত জরুরি, এটা আমরা অনেকে জানিয়ে না।
আসলেই এটা অত্যন্ত জরুরি, এটা আমরা অনেকে জানিয়ে না।
ভালো করে মনে রাখবেন, যদি কোনো এলাকায় শুধু পানি আর পানি, বন্যার কারণে সব তলিয়ে গেছে, মাটির অস্তিত্বও যেখানে নাই, ওই এলাকার মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তার এই লাশটাকে
ভালো করে মনে রাখবেন, যদি কোনো এলাকায় শুধু পানি আর পানি, বন্যার কারণে সব তলিয়ে গেছে, মাটির অস্তিত্ব যেখানে নাই, ওই এলাকার মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তার এই লাশটাকে
কাফনের কাপড় পরাবে, এর আগে গোসল করাবে, গোসল করানোর পরে কাফনের কাপড় পরিয়ে যেভাবে পারে লাশটাকে ভাসিয়ে দিবে।
কাফনের কাপড় পরাবে, এর আগে গোসল করাবে, গোসল করানোর পরে কাফনের কাপড় পরিয়ে যেভাবে পারে লাশটাকে ভাসিয়ে দিবে।
সেটা নৌকা হতে পারে, সেটা আমাদের দেশে অনেক সময় কলা গাছ কেটে ভেউলা বানায় মানুষ, ওইটার মধ্যেও ভাসায় দিতে পারে।
সেটা নৌকা হতে পারে, সেটা আমাদের দেশে অনেক সময় কলা গাছ কেটে ভেউলা বানায় মানুষ, ওইটার মধ্যেও ভাসায় দিতে পারে।
অর্থাৎ লাশটাকে ভাসায় দিবে।
অর্থাৎ লাশটাকে যে এলাকার মধ্যে মাটি নাই, মাটির কোনো অস্তিত্ব নাই, মাটি এত দূরে যেখানে যাওয়া সম্ভব না,
যে এলাকার মধ্যে মাটি নাই, মাটির কোনো অস্তিত্ব নাই, মাটি এত দূরে যেখানে যাওয়া সম্ভব না, যেখানে মাটি আছে এখানে নেওয়ার মতো লাশটাকে এমন লোক নাই, বা যত দূরে মাটি আছে ওখানে যাওয়ার মতো সমর্থ নাই, সক্ষম না, তাহলে এমত অবস্থায় লাশটাকে ভাসিয়ে দিবে।
যেখানে মাটি আছে এখানে নেওয়ার মতো লাশটাকে এমন লোক নাই, বা যত দূরে মাটি আছে ওখানে যাওয়ার মতো সমর্থ নাই, সক্ষম না, তাহলে এমত অবস্থায় লাশটাকে ভাসিয়ে দিবে।
এখানে মনে রাখতে হবে, অনেক সময় অনেকে প্রশ্ন করে বন্যার সময়ে জানাজার নামাজ লাগে কিনা।
এখানে মনে রাখতে হবে, অনেক সময় অনেকে প্রশ্ন করে বন্যার সময় জানাজার নামাজ লাগে কিনা, অনেক সময় লাশ ভেসে আসে, লাশ ভেসে ওঠে, এগুলো কাফন দাফন কিভাবে করবে, গোসল করাতে হবে কিনা, জানাজার নামাজ লাগবে কিনা, এটা ভালো করে খেয়াল করেন।
অনেক সময় লাশ ভেসে আসে, লাশ ভেসে ওঠে, এগুলো কাফন দাফন কিভাবে করবে, গোসল করাতে হবে কিনা, জানাজার নামাজ লাগবে কিনা, এটা ভালো করে খেয়াল করেন। এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন।
এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন।
জানাজার নামাজ কোন কোন লাশের ক্ষেত্রে না পড়লেও চলবে।
জানাজার নামাজ কোন কোন লাশের ক্ষেত্রে না পড়লেও চলবে।
যদি লাশটা এমন হয় পানিতে থাকার কারণে লাশটা ফেটে গেছে, যদি ফেটে যায় তাহলে এই লাশের জানাজা প্রয়োজন হবে না।
যদি লাশটা এমন হয় পানিতে থাকার কারণে লাশটা ফেটে গেছে, যদি ফেটে যায় তাহলে এই লাশের জানাজা প্রয়োজন হবে না।
যদি এমন হয় লাশ ফাটে নাই, এমনিতেই দুর্গন্ধ আসতেছে, মানুষ কাছে যেতে পারছে না, এত দুর্গন্ধ, কিন্তু লাশ ফাটে নাই, দুর্গন্ধ থাকলেও লাশ না ফাটার কারণে এই লাশের জানাজার নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে।
যদি এমন হয় লাশ ফাটে নাই, এমনিতেই মানুষ কাছে যেতে পারছে না, এত দুর্গন্ধ, কিন্তু লাশ ফাটে নাই, দুর্গন্ধ থাকলেও লাশ না ফাটার কারণে এই লাশের জানাজার নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে।
যদি লাশ ফেটে যায় তাহলে এই ব্যক্তির, মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ার হুকুম নাই, না জানাজার নামাজ না পড়ে তাকে কবরে দিয়ে দিবে।
যদি লাশ ফেটে যায় তাহলে এই ব্যক্তির, মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ার হুকুম নাই, না জানাজার নামাজ না পড়ে তাকে।
আরেকটা বিষয়, গোসলের যে বিষয়টা, অনেকে বলে যে হুজুর লাশটা তো পানির মধ্যেই ছিল, গোসলের প্রয়োজন আছে না নাই?
আরেকটা বিষয়, গোসলের যে অনেকে বলে যে হুজুর লাশটা তো পানির মধ্যেই ছিল, গোসলের প্রয়োজন আছে না নাই?
অবশ্যই গোসলের প্রয়োজন আছে।
অবশ্যই গোসলের প্রয়োজন আছে।
যখন আপনারা একটা লাশ পানিতে পাবেন, লাশটাকে উঠাবেন, উঠানোর পরে সর্বপ্রথম গোসল করাবেন।
যখন আপনারা একটা লাশ পানিতে পাবেন, লাশটাকে উঠাবেন, উঠানোর পরে সর্বপ্রথম গোসল করাবেন।
স্বাভাবিক মৃত্যুতে যে এলাকাতে বন্যা নাই ওই এলাকাতে মানুষ যেভাবে গোসল করায় ঠিক এভাবে এই পানিতে পাওয়া লাশটাকে গোসল করাবেন।
স্বাভাবিক মৃত্যুতে যে এলাকাতে বন্যা নাই ওই এলাকাতে মানুষ যেভাবে গোসল করায় এভাবে এই পানিতে পাওয়া লাশটাকে গোসল করাবেন।
তবে হ্যাঁ, আপনারা যখন পানির থেকে লাশটা তুলবেন তখন যদি ওখানে গোসলের নিয়তে লাশটাকে কয়েকটা নাড়াচাড়া দেন, অর্থাৎ ধুয়ে মুছে পরিষ্কার করে আনেন, তাহলে আর দ্বিতীয়বার গোসল না করালেও চলবে।
তবে হ্যাঁ, আপনারা যখন পানি থেকে লাশটা তুলবেন তখন যদি ওখানে গোসলের নিয়তে লাশটাকে কয়েকটা নাড়াচাড়া দেন, অর্থাৎ ধুয়ে মুছে পরিষ্কার করে আনেন, তাহলে আর দ্বিতীয়বার গোসল না করালেও চলবে।
তবে যদি গোসলের নিয়তে লাশ উঠানোর সময় লাড়াচাড়া না দেন তাহলে আর দ্বিতীয়বার অবশ্যই অবশ্যই গোসল করাতে হবে।
তবে যদি গোসলের নিয়তে লাশ উঠানোর সময় নাড়াচাড়া না দেন তাহলে আর দ্বিতীয়বার অবশ্যই অবশ্যই গোসল করাতে হবে।
তো সচরাচর মানুষ যখন একটা লাশ পানিতে দেখে, উঠানোর সময় কেউ গোসলের নিয়তে এটাকে লাড়া দেয় না।
তো সচরাচর মানুষ যখন একটা লাশ পানিতে দেখে উঠানোর সময় কেউ গোসলের নিয়তে এটাকে লাড়া দেয় না।
অতএব যদি কেউ এমন লাশ পায়, এরপরে এটাকে কবরস্থ করতে চায়, তাহলে এটাকে গোসল করাতে হবে, যদিও এটা পানির মধ্যে থাকে।
অতএব যদি কেউ এমন লাশ পায় এরপরে এটাকে কবরস্থ করতে চায় তাহলে এটাকে গোসল করাতে হবে যদি এটা পানির মধ্যে থাকে।
এখন প্রশ্ন, লাশটা পানির থেকে তোলার পরে এতটা নরম মনে হচ্ছে যে এটাকে যদি এখন ডলে গোসল করায় তাহলে লাশটা ফেটে যেতে পারে, এতটাই নরম।
এখন প্রশ্ন, লাশটা পানির থেকে তোলার পরে এতটা নরম মনে হচ্ছে যে এটাকে যদি এখন ডলে গোসল করায় তাহলে লাশটা ফেটে যেতে পারে, এতটাই নরম।
তাহলে এমত অবস্থা এটাকে হাত দেওয়ার দরকার নাই, শুধুমাত্র পানি ঢেলে দিবে।
তাহলে এমত অবস্থা এটাকে হাত দেওয়ার দরকার নাই, শুধুমাত্র পানি ঢেলে দিবে,
দুইবার অথবা তিনবার পানি ঢেলে দিলেই গোসল হয়ে যাবে।
দুইবার অথবা তিনবার পানি ঢেলে দিলেই গোসল হয়ে যাবে।
আর যদি এই এমন হয়ে যায় লাশটা ফেটেই গেছে, যে লাশটা পানি থেকে তুলছে সবে মাত্র, লাশটা তোলার পরে লাশটা ফেটে গেছে, তাহলে এই লাশের গোসল করানোর কোনো প্রয়োজন নাই।
আর যদি এমন হয়ে যায় লাশটা ফেটেই গেছে, যে লাশটা পানি থেকে তুলছে সবে মাত্র, লাশটা তোলার পরে লাশটা ফেটে গেছে, তাহলে এই লাশের গোসল করানোর কোনো প্রয়োজন নাই।
তাহলে মূল কথা, সার কথা হচ্ছে, বন্যা কবলিত এলাকায় যদি কোনো মানুষ মারা যায় তাহলে প্রথমে তাকে গোসল করাতে হবে।
তাহলে মূল কথা, সার কথা হচ্ছে, বন্যা কবলিত এলাকায় যদি কোনো মানুষ মারা যায় তাহলে প্রথমে তাকে গোসল করাতে হবে।
গোসল করাতে যদি কেউ সক্ষম না হয়, অর্থাৎ এতটাই নরম হয় যে গোসল করানোর মতো ব্যবস্থা নাই, তাহলে শুধু পানি ঢেলে দিবে।
গোসল করাতে যদি সক্ষম না হয়, অর্থাৎ এতটাই নরম হয় গোসল করানোর ব্যবস্থা নাই, তাহলে শুধু পানি ঢেলে দিবে।
যদি লাশ ফেটে যায়, জানাজার নামাজেরও প্রয়োজন নাই, গোসলেরও প্রয়োজন নাই।
যদি লাশ ফেটে যায় জানাজার নামাজেরও প্রয়োজন নাই, গোসলেরও প্রয়োজন নাই।
জানাজার বিষয়ে যে কথাটা বলেছি, জানাজা লাগবে শুধু ওই সমস্ত লাশগুলোর যেগুলো এখনো ফাটে নাই।
জানাজার বিষয়ে যে কথাটা বলেছি, জানাজা লাগবে শুধু ওই সমস্ত লাশগুলোর যেগুলো এখনো ফাটে নাই, যদি পচেও যায়, দুর্গন্ধ হয়, তবুও এটা জানাজার নামাজ পড়াতে হবে।
যদি পচেও যায়, দুর্গন্ধও হয়, তবুও এটার জানাজার নামাজ পড়াতে হবে। যদি ফেটে যায় তাহলে জানাজার নামাজ পড়তে হবে না।
যদি ফেটে যায় তাহলে জানাজার নামাজ পড়তে হবে না।
এখানে জানাজার ব্যাপারে আরও কিছু কথা অ্যাড করছি।
এখানে জানাজার ব্যাপারে আরো কিছু কথা অ্যাড করছি।
অনেক সময়
অনেক সময়
অনেক ক্ষেত্রেই অর্ধেক লাশ পাওয়া যায়।
অনেক ক্ষেত্রেই অর্ধেক লাশ পাওয়া যায়, যদি বডির অধিকাংশ অংশ পাওয়া যায় তাহলে এটার জানাজা পড়তে হবে।
যদি বডির অধিকাংশ অংশ পাওয়া যায় তাহলে এটার জানাজা পড়তে হবে। যদি বডির কম অংশ পাওয়া যায়, অধিকাংশ অংশ নাই, তাহলে জানাজা লাগবে না।
যদি বডির কম অংশ পাওয়া যায়, অধিকাংশ অংশ নাই, তাহলে জানাজা লাগবে না।
অথবা মাথার সাথে অর্ধেকটা পাওয়া গেছে, অর্ধেক বডির সাথে মাথা আছে, এই সময়ে জানাজা লাগবে।
অথবা মাথার সাথে অর্ধেকটা পাওয়া গেছে, বডির সাথে মাথা আছে, এই সময়ে জানাজা লাগবে।
যদি মাথা মাথা নাই, বডির অংশ পাওয়া গেছে, জানাজা লাগবে না।
যদি মাথা মাথা নাই, বডির অংশ পাওয়া গেছে, জানাজা লাগবে না।
অথবা যদি শুধু মাথা পাওয়া যায় আর কিছুই নাই, তাহলে এই শুধু মাথারও জানাজা লাগবে না।
অথবা যদি শুধু মাথা পাওয়া যায় আর কিছুই নাই, তাহলে এই শুধু মাথারও জানাজা লাগবে না।
এটা অনেকেই বোঝে না, এজন্য মাসালাটা আবার ক্লিয়ার করছি।
এটা অনেকে বুঝে না, মাসালাটা আবার ক্লিয়ার
জানাজার ক্ষেত্রে যদি কারো বডির অধিকাংশ অংশ পাওয়া যায় জানাজা লাগবে, অথবা বডি অর্ধেক আছে এটার সাথে মাথা আছে এটারও জানাজা লাগবে, বডির অল্প অংশ আছে অধিকাংশ না কম অংশ আছে জানাজা লাগবে না, শুধু মাথা পাওয়া গেছে জানাজা লাগবে না, জানাজা ছাড়াই কাফন দাফন করে দিবে।
জানাজার ক্ষেত্রে যদি কারো বডির অধিকাংশ অংশ পাওয়া যায় জানাজা লাগবে, অথবা বডি অর্ধেক আছে এটার সাথে মাথা আছে এটারও জানাজা লাগবে, বডির অল্প অংশ আছে অধিকাংশ না কম অংশ আছে জানাজা লাগবে না, শুধু মাথা পাওয়া গেছে জানাজা লাগবে না, জানাজা ছাড়াই কাফন দাফন করে দিবে।
সর্বশেষ যে পয়েন্ট যেটা প্রথমেই আলোচনা করেছিলাম সেটা হচ্ছে দাফনের বিষয়টা, কবরস্থ করার বিষয়টা।
সর্বশেষ যে পয়েন্ট যেটা প্রথমে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে দাফনের বিষয়টা, কবরস্থ করার বিষয়টা।
বন্যা কবলিত এলাকায় তো পানি ছাড়া কিছুই নাই, বিকল্প কোনো পথ নাই, মাটির অস্তিত্বও নাই।
বন্যা কবলিত এলাকায় তো পানি ছাড়া কিছুই নাই, বিকল্প কোনো পথ নাই, মাটির অস্তিত্ব নাই।
তো ওই সমস্ত এলাকাতে বন্যা কবলিত এলাকায় যে সমস্ত মানুষ মারা যায় তাদেরকে পানির মধ্যে ভাসিয়ে দিবে, সেটা যে কোনো মাধ্যমেই হতে পারে।
ওই সমস্ত এলাকাতে বন্যা কবলিত এলাকায় যে সমস্ত মানুষ মারা যায় তাদেরকে পানির মধ্যে ভাসিয়ে দিবে, সেটা যে কোনো মাধ্যমেই হতে পারে।
লাশটাকে পানির মধ্যে জানাজার নামাজ পড়ার পরে, কাফনের কাপড় পরানোর পরে লাশটাকে পানির মধ্যে ভাসিয়ে দিবে।
লাশটাকে পানির মধ্যে জানাজার নামাজ পড়ার পরে কাফনের কাপড় পরানোর পরে লাশটাকে পানির মধ্যে।